জয় তো নারী

स <laughs> আওয়াজে বলতে হবে যারা তার বসে যান মেহরবানি করে বসে যানি বঙ্গার সলা দু রসুল সলা মু হবি বঙ্গার আপা ইস্কে হ্যাঁ ইশকে রে ذکر ہے خاص ذکر خدا صلی اللہ علیہ وسلم سلام دنیا سلام دنیا حبیب اللہ خود خدا کا یہ قرآن اعلان ہے جو تمہارا نہیں وہ ہمارا نہیں ہے سلام دنیا صلی اللہ علیکم وسلم وعلیكم سلام মোহাম্মদ কি সদ্যতা লুটাতি হ্যাঁ মোহাম্মদ কি সভ্যতা লুটাতি হ্যাঁ গরিব কে ঝুমি পড়ি যা রি হনিয়াম মুক্তি খবর

ال کو منیا کو سلامی میں کیا سرات میں گلامی میاں کر دے کو سر تنیا کر تو صاہب ہم نشی یا ورحبایا مرحبایا مرحبا یا رحمت مین مرحبا مرحبا یا مرحبا مرحبا بل نہیں ارے آشکوں کی آواز ایسا نہیں آشکوں کی آواز اور بلند ہونا چاہیے کیا کرتی ہے اب

আলমী ন মর জল জল জলো গর মোহাম্মদ মুস্তফা বরহব salam Me Mustafa ki ya Naib Amen. Oh. منوں کا جلوائے شان قدرت پہلا سوام شمے بز میں جائے موری کان کھو جا گوری جس مہینوں دین و साल

شاکرہ پوری بولی اللہ راجہ پوری نورنا گری کلیا پوری چاد پوری اولیاء اکرام کی شوقت پہلا کو سالا مصطفیٰ جان رحمت پہلا کو سالا میں شمع بز میں

হাম্মদুল সাহ্লাম আল্লাহ আল্লা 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 আল্লাহ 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 আল্লাহ

ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد، اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم، اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم، ربي صل وسلم وبارك وسلم. সবাই সবার জন্য দোয়া করবেন আল্লাহ আলামিন সব সময় আমাদেরকে যেন অভিক্রাম করেন সহমতি থাকা সেই তৌফিক দান করেন সকলে বলে আমিন আল্লাহ হুম আমি یاد سو مقصود تن مطلوب جان محکم ہے تو سار جہاں مشکل کو شاہ یا عزیزی مولا میرے فریاد سو السلام اے نور چشم امبیاد السلام اے بادشاہ اولیاء فضل کریا رب محمد مصطفیٰ کے واسطے فضل کریا رب محمد مصطفیٰ کے واسطے سید کو ن شاہ انبیاء کے واسطے بلبلے باغے مدینات رسول یا نبی بی فاطمہ خیرین رنسا کے واسطے یا نبی بی فاطمہ خیری رنسا کے واسطے در کرو رنجے دلی ہیں سخت مجھ کو بے کلی صدیق اکبر اخبار کے واسطے وجاس يا اللهم ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا من الخاسرين اللهم صل على سيدنا محمد وعلى سيدنا محمد وبارك وَصَلِّ الله পবিত্র নামাজের পর থেকে আল্লাহ এতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ মাহফিলের মধ্যে বসে বসে আল্লাহ আমার মিন্টু ভাইয়ের বারের আল্লাহর বাবার Mittwochshik উপলক্ষে আজকের এই আযিম মজলমাফিলের মধ্যে এতক্ষণ পর্যন্ত আল্লাহ পবিত্র কুরআনুল কারিমের আলোচনা হয়েছে ওই তো কুরআনুল কারিম থেকে সূরা ফাতিহা তেলাওয়াত করেছি আল্লাহ ইখলাস সূরা তেলাওয়াত করেছি আপনার পেয়ারা হাবিবুর রাসূলুল্লাহ দরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করেছি মাবুদ গো

মধ্যে আতাই রসুল খজে খজে গান খজা গরিব নামাজের দরবারে কবুল করে নিন আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ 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 হযরতে আহমদুল্লাহ মুশকিল কুশা ফনা ফিল্লাহ বাবা গোলাম রহমান বাবা বান্দারি দরবারে কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন

দরবারের আল্লাহ সমস্ত আউলিয়া کرام গনের রুহের মধ্যে স্বপ্ন গো সাইদার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমরা যারা হাত তুলে দিয়েছি আল্লাহ আজকে এই মাহফিলের মধ্যে আল্লাহ আমরা সবাই আল্লাহ সমবেত হয়েছি আল্লাহ বিশেষ করে আল্লাহ আজকে এই মাহফিল যে উদ্দেশ্য করে করা হয়েছে আল্লাহ আল্লাহ আমার ভাই মোহাম্মদ মিন্টু মিয়ার আল্লাহ আব্বাজানের আল্লাহ মৃত্যু বার্ষিকী উপলক্ষে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ ওনার রূহের মধ্যে স্বাচ্ছন্দক ফসাইদা আল্লাহ পাক রপূল আলামিন আমরা জামিন আমিন করতেছি আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় সুজন পার্বতী বেশি আল্লাহ আল্লাহ পাক রপূল আলামিন দয়া করে মেহেরবানি করে যারা অন্ধকার কবরে শুয়ে আছেন আল্লাহ প্রত্যেক মধ্যে রূহের ফো স্বাচ্ছন্দক ফসাইদা আল্লাহ দয়া করে মেয়ের করে আল্লাহ কত গুণা করেছি আল্লাহ কত কথা করেছি আল্লাহ এমন এমন গুণা করেছি আল্লাহ দুনিয়ার সমস্ত কথা আল্লাহ আল্লাহ সব কথা আল্লাহ আল্লাহ নিজের বিবি জানলেও আল্লাহ এমন এমন গুণা করে যে আল্লাহ নিজের গোপন কথা বিবি জানলে আল্লাহ মা বাবা জানলে আল্লাহ হাতের গুণা করেছে আল্লাহ পায়ের গুণা করেছে আল্লাহ চোখ দিয়ে করেছে আল্লাহ জুবান দিয়ে করেছে আল্লাহ এমন গুণা করেছে আল্লাহ কেউ জানে না দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের জানা বা জানা ইচ্ছাই অনেক ইচ্ছাই আল্লাহ কবিরা আল্লাহ সমস্ত গুণা খাতা গুলো আল্লাহ মাফ করে দাও আল্লাহ আমাদের প্রত্যেকের মনের দিলের ন্যাক মুকাস আল্লাহ পুরাণ করে দিয়ে আল্লাহ পুরান দয়া করে মেহরবানি করে আল্লাহ আল্লাহ আমার যুবক ভাইরা বসে রয়েছেন আল্লাহ তারা আমিন আমিন করতেছে আল্লাহ প্রত্যেকের ব্যবসা আল্লাহ রোজগারের মধ্যে বড় কথদান করুন আল্লাহ রবুল আলমিনের মেহবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের মধ্যে আল্লাহ যারা অসুস্থ রয়েছে আল্লাহ প্রত্যেককে সেফা দান করুন আল্লাহ করে

জীবনে একবার হলো হজিবাই মারা না দেখাইয়া কবর দেশে নিয়ে না জীবনে হবে কি আপনার দিদার হুমা কম রানি শির হাম হুমা কমাত রানি শরীর বকুর রবি রাম হুমা কমাত রানি শরীর আল্লাহ আদালতের সময় যখন চলে আসবে আল্লাহ মৃত্যুর সন্নিকটে যখন চলে আসবে আল্লাহ আশ্রয় চলে আসবে আল্লাহ জান থাকি নামার জন্য আল্লাহ চয়ে তান চলে আসবে আল্লাহ ইমান নেওয়ার জন্য করে মেহেরবানী করে আল্লাহ ওই কঠিন মুহূর্তের সময় মদিনার কামলিব আর আনন্দ দিদারে আনোয়ার দেখিয়ে দেখিয়ে আল্লাহ আমাদের